৫,০০০ টাকা করে ডিসকাউন্ট থাকবে এবং কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি থাকবে এবং স্পেশাল স্পেশাল কিছু অফার থাকবে গাড়ির প্রতি ক্যাশ ডিসকাউন্ট, সেটা আমরা ভিডিওতে অবশ্যই বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ব্যাটারিগুলো আমরা 60 ভোল্ট এবং 70 ভোল্ট দুটোই ব্যবহার করছি, 70 ভোল্ট 20 অ্যাম্পায়ার এবং 60 ভোল্ট 20 অ্যাম্পায়ার।
আচ্ছা, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
তো অবশ্যই ব্যাটারি 6 মাস, মোটর 1 বছরের গ্যারান্টি। যদি প্রেস করে কাজ তাহলে গাড়িটা চালু হয়ে যাবে।
অটোমেটিক চালু হয়ে গেল।
জি, আবার এই গাড়িতে প্রেস করলে গাড়িটা বন্ধ হয়ে যাবে, আবার এই গাড়িতে প্রেস করলে গাড়িটা লকড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে সিকিউরিটি লকও আছে।
সিকিউরিটি লক সিস্টেম আছে, মানে এখন গাড়িটা কোথাও নিয়ে গেলে যাবে না, মোটরটা লকড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তারপর হুইসেল দেবে এরকম।
এবং অবশ্যই হ্যাঁ, এই অ্যালার্মটা সবসময় পাবে আর আনলক করে রাখতে পারবে। 1 2 3 গিয়ার, 1 2 3 গিয়ারে আমরা থার্ড গিয়ারে দেখাচ্ছি কাস্টমারের সুবিধার জন্য। টপ স্পিড কত পাচ্ছি আমরা? টপ স্পিড পাচ্ছি 73।
73।
73 স্পিডে অনায়াসে 60 থেকে 70 কিলোমিটার যেতে পারবে। যদি আরো কিলোমিটার কাস্টমার বাড়তি নিতে চায় সে নিতে পারবে আমাদের কাছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কে কি অবস্থা, কেমন আছেন জানাবেন। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি বাংলাদেশের বিশাল একটি শোরুম ই বাইক। যারা বর্তমানে ডিজিটাল বাইক খুঁজছেন, চাচাকে অথবা বৃদ্ধ বাবাকে একটি গিফট করবেন অথবা নিজের জন্য ব্যবহার করবেন, সেখানে আমরা চলে আসছি। আর এখানকার ওনার আছেন আমাদের সাথে মেহাদি হাসান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি সাদ্দাম ভাই, আলহামদুলিল্লাহ। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, মাহে রমজানের শুভেচ্ছা।
মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে।
আচ্ছা, এই রমজান মাস চলতেছে, প্লাস সামনে ঈদ আসতেছে, তো যারা ই বাইক কিনতে চাচ্ছে বৃদ্ধ চাচার জন্য, বাবার জন্য বা মামার জন্য বা নিজের জন্য হতে পারে, তো কোনো ডিসকাউন্ট অফার কি থাকবে?
জি অবশ্যই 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 প্রতিটা গাড়িতে আমাদের ৫,০০০ টাকা করে ডিসকাউন্ট থাকবে এবং কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি থাকবে এবং স্পেশাল স্পেশাল কিছু অফার থাকবে গাড়ির প্রতি ক্যাশ ডিসকাউন্ট, সেটা আমরা ভিডিওতে অবশ্যই বলে দিব।
আচ্ছা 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 আচ্ছা, তো আজকে কি গাড়ি দিয়ে শুরু করতেছেন প্রথমে?
আমরা প্রথমে ফ্যামিলি বাইক দেখাবো।
Family bike.
জি,
আচ্ছা, একটু দেখান তো আমাদেরকে।
মানে প্রথমে দেখে মনে হবে একটা সিঙ্গেল বাইক।
আচ্ছা, এটা ফ্যামিলি হলো কিভাবে? এটা তো মাত্র একটা সিট দেখা যাচ্ছে।
ও, এখন দেখতে পাচ্ছেন আপনি এক সিট, কিন্তু এক সিটের মধ্যে আরো দুই সিট লুকিয়ে আছে। সেটা কিভাবে সম্ভব?
আচ্ছা, সেটা কিভাবে আমাদেরকে একটু দেখান তো।
হ্যাঁ, প্রথমে আমরা বেবি সিটটা ওপেন করব। এটা হয়ে গেল দ্বিতীয় নাম্বার সিট।
আচ্ছা আচ্ছা,
আর জাস্ট এখানে প্রেস করে আমি সিটটা ওপেন করলে নাম্বার সিটটা হয়ে যাবে।
ওয়াও,
এটা হয়ে যাবে তৃতীয় নাম্বার সিট। 1 2 3, মানে 3 সিট।
তার মানে এখানে বেবি বসবে, এখানে ড্রাইভার মানে যিনি ড্রাইভিং করবে চালাবে, আর ওইখানে ওনার ওয়াইফও বসতে পারবে বা অন্যান্য যে কেউ বসতে পারবে।
জি, চালাবেন, রাইট, অন্য কেউ বসতে পারবে। হ্যাঁ, আমি যদি একটু টেস্ট ড্রাইভ করে আপনাদেরকে দেখাই মানে সুবিধা হবে।
আচ্ছা
আমি পিছন সিটে বসেও চালাতে পারি, সামনের সিটে বসেও চালাতে পারি।
আচ্ছা
মানে এই গাড়িগুলো হচ্ছে সুন্দরভাবে সামনেও ইজি ভাবে যাবে এবং ব্যাকেও, ব্যাক গিয়ারেও যাবে, ড্রাইভ মোডেও যাবে, সে রিভার্স গিয়ারে যাবে, দুদিক ভাবে যাবে।
আচ্ছা
তো এটা আমাদের দুটো কালারের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে, একটা হচ্ছে অরেঞ্জ কালার এবং রেড কালার এবং ব্লু কালার, দুটো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল, তিনটা কালার সেম।
আচ্ছা, রেড কালার। আচ্ছা আচ্ছা, ব্যাটারিগুলো কত এম্পিয়ার ব্যবহার করেছেন?
এই ব্যাটারিগুলো আমরা 60 ভোল্ট এবং 70 ভোল্ট দুটোই ব্যবহার করছি, 70 ভোল্ট 20 অ্যাম্পায়ার এবং 60 ভোল্ট 20 অ্যাম্পায়ার।
আচ্ছা, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
তো অবশ্যই ব্যাটারি 6 মাস, মোটর 1 বছরের গ্যারান্টি।
আচ্ছা, কত ওয়াটের মোটর কন্ট্রোলার?
1000 watt, 1000 watt,
1000 watt. কি বলেন, এত ছোট গাড়িতে এত?
1000 ওয়াট আমরা ব্যবহার করেছি।
আচ্ছা,
আর সুবিধা হচ্ছে কি সাদ্দাম ভাই, যে এই গাড়িগুলো রিমোট কন্ট্রোল সিস্টেমের মাধ্যমে গাড়িগুলো কন্ট্রোল করা যায় এবং চাবির মধ্যে।
রিমোট কন্ট্রোল।
হ্যাঁ, যদি আমি একটু কাছ থেকে দেখাই সম্মানিত কাস্টমার, এই বাটনে যদি প্রেস করে কাজ, তাহলে গাড়িটা চালু হয়ে যাবে।
আচ্ছা, অটোমেটিক চালু হয়ে গেল।
জি, আবার এই গাড়িতে প্রেস করলে গাড়িটা বন্ধ হয়ে যাবে, আবার এই গাড়িতে প্রেস করলে গাড়িটা লকড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে সিকিউরিটি লকও আছে।
সিকিউরিটি লক সিস্টেম আছে, মানে এখন গাড়িটা কোথাও নিয়ে গেলে যাবে না, মোটরটা লকড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তারপর হুইসেল দেবে এরকম।
এবং অবশ্যই হ্যাঁ, এই অ্যালার্মটা সবসময় পাবে আর আনলক করে রাখতে পারবে। সো আমরা অবশ্য সবসময় দুটো প্রিমিয়াম রিমোট এবং দুটো প্রিমিয়াম চাবি দিয়ে রাখি।
আচ্ছা, এই চাবিগুলা কি নকল করা সম্ভব?
এক না, সম্ভব না, সহজে সম্ভব না, সহজে সম্ভব না।
সম্ভব না। আচ্ছা
এবং সে নিজস্ব গাড়ি নিজের কাছে রাখবেন এবং সে নিজে এক্সট্রা যদি লক ব্যবহার করতে চায় কাস্টমার, তাহলে সামনে আমাদের রিমে হাইড্রোলিকে সে লক করে রাখতে পারে।
আচ্ছা,
এবং আরো সুবিধা হচ্ছে কি যে কাস্টমার কিন্তু যদি চায় পায়েও ব্রেক করতে পারবে।
পায়েও ব্রেক করতে পারবে।
জি, পায়েও ব্রেক করতে পারবে, মানে হাতেও ব্রেক করতে পারবে, পায়েও ব্রেক করতে পারবে।
আচ্ছা
এটা ছিল স্পেশালি ছিল ফ্যামিলি বাইক।
আচ্ছা, আপনাদের গাড়িগুলো অনলাইনে অর্ডার করতে হলে প্রথমে কি করতে হবে?
আর এইটার আর শুধুমাত্র ৫,০০০ টাকা বুকিং মানি দিতে হবে। ৫,০০০ টাকা বুকিং মানি দিলে আমরা কাস্টমারের, হ্যাঁ, পুরো ঠিকানা দিলে আমরা কুরিয়ার সার্ভিসে তার ঠিকানায় যাবে।
গাড়ি বাড়িতে চলে যাবে। আচ্ছা
কুরিয়ার সার্ভিসের ঠিকানায় গেলে তারপরে সে সেখান থেকে সুন্দরভাবে বুঝে বাকি টাকা পেমেন্ট করে সে নিতে পারবে। কিন্তু অবশ্যই কাস্টমারকে আমরা সুবিধার্থের জন্য বলি, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো এখন দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে অবশ্যই ইমো, হোয়াটসঅ্যাপ এবং ভাইবার কলের মাধ্যমে ভিডিও কলে দেখবেন আগে গাড়ি, দেখার পরে তারপরে অর্ডার করবেন।
আচ্ছা, রাইট। আর যদি সরাসরি আসতে পারে তাহলে তার কোনো কথাই নেই।
না, তারপর আর কোনো কথাই নাই।
আচ্ছা, অবশ্যই যারা চাচা, মামা, খালু বা নিজের ফ্যামিলির জন্য প্রয়োজন তারা নিতে পারেন একেবারে হোলসেল প্রাইসে, তাই তো ভাই?
জি জি, রেগুলার প্রাইস আমাদের থাকছে ১,৩৫,০০০ টাকা, ৫,০০০ টাকা ডিসকাউন্ট, আরও কিছু স্পেশাল ডিসকাউন্ট থাকবে গাড়ির সাথে।
আচ্ছা
যেমন থাকছে আমাদের দুটো রিমোট, দুটো চাবি, চার্জার, বা এক্সট্রা থাকবে বাইক কাভার এবং হেলমেট।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের তো হিউজ কালেকশন আছে।
হিউজ কালেকশন, মানে এটা আমাদের অ্যাভেলেবল ফ্যামিলি বাইক। এছাড়াও তো কালেকশনগুলো আছে, আমরা ওগুলো সম্পর্কেও বিস্তারিত বলবো।
আচ্ছা দর্শক দেখেন, এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, কত গাড়ি লাগবে আপনার।
হিউজ কালেকশন ডানে, জি,
আসলে বর্তমানে স্মার্টের যুগ, সেজন্য কিন্তু স্মার্ট গাড়িগুলো খুবই সুন্দর।
এবং আসলে আমাদের শুধুমাত্র স্মার্ট বাইকেই পাবে, স্মার্ট বাইকেই পাবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের শোরুমের নাম স্মার্ট ই বাইক, মানে আমরা বাকি গাড়িগুলো অবশ্যই।
বাকি গাড়িগুলো দেখার আগে আমরা আপনাদের ঠিকানাটা জানতে চাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা ৩ নম্বর গেট, সালাফি মসজিদ গলি, সালাফি মসজিদ গলির গেটের সামনে আসলে আমাদের এই শোরুমটা, মানে ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার, ডেমরা রোডে ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টারের কাছে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করব ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ। আচ্ছা, তারপর আর কি কালেকশন আমাদেরকে দেখাবেন?
আমাদের কালেকশন, পরবর্তী কালেকশন আছে আমাদের ডাক মডেল।
আচ্ছা,
যারা 80 থেকে 90 কিলোমিটার যেতে চায় নিঃসন্দেহে তাদের জন্য এটা চমৎকার হবে। ডাক, এটা 2 হুইলার আমাদের।
এটা 2 হুইলার। আচ্ছা,
তার পাশেই আছে আমাদের 07 মডেল ইলেকট্রিক বাইকে যে টপ স্পিড 70+ উঠে, সেটাও আমরা একটু কাস্টমারকে দেখাবো।
আচ্ছা
আমরা যদি কাছে চলে আসি, গাড়িটা যদি চালু করি, গাড়িটা আমরা 1 2 3 গিয়ার, 1 2 3 গিয়ারে আমরা থার্ড গিয়ারে দেখাচ্ছি কাস্টমারের সুবিধার জন্য।
আচ্ছা আচ্ছা,
টপ স্পিড কত পাচ্ছি আমরা? টপ স্পিড পাচ্ছি 73 স্পিডে অনায়াসে 60 থেকে 70 কিলোমিটার যেতে পারবে।
73।
যদি আরও কিলোমিটার কাস্টমার বাড়তি নিতে চায়, সে নিতে পারবে আমাদের কাছ থেকে।
সেই সিস্টেম আছে আপনাদের?
জি জি, এটা আমাদের হোয়াইট কালার এবং রেড কালার দুটো কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। পাশাপাশি এই গাড়িটার এমআরপি হচ্ছে মাত্র 96,000 টাকা, 96,000 টাকা।
96,000 টাকা,
তাছাড়া স্পেশাল ডিসকাউন্ট থাকছে। আর অবশ্যই সরাসরি আসলে অথবা অনলাইনে আমাদের সাথে কথা বললে পেয়ে যাবে।
সেটা সরাসরি আসলেই পেয়ে যাবে, নক দিলে হয়ে যাবে ইনশাল্লাহ।
জি অবশ্যই। আর এটা হচ্ছে আমাদের T05 লার্জেস্ট, যারা তিনজন বসতে চায় তাদের জন্য চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিটগুলা কেমন হবে?
তিনজন বসার জন্য হিউজ এবং অনেক কমফোর্ট এবং অনেক সফট।
আচ্ছা
আর এই প্রতিটা গাড়ির সাথে আমাদের প্রিমিয়াম রিমোট, চাবি, চার্জার, বাইক কভার, হেলমেট থাকছে। আর এপাশে আমাদের আরো একটা চমৎকার বাইক, সেটা হচ্ছে আমাদের G18। এই গাড়িটা অসাধারণ, যারা 100+ কিলোমিটার, 100+ কিলোমিটার যেতে চায় তাদের জন্য আমাদের G18 মডেলটা, G80 model.
আচ্ছা আচ্ছা
এটা আমাদের কাছ থেকে কাস্টমার 3 হুইলারও নিতে পারবে, 2 হুইলারও নিতে পারবে। মানে আমাদের স্কুটিগুলোর সুবিধা হচ্ছে কি যে 2 হুইলারও নেওয়া সম্ভব, 3 হুইলার নেওয়াও সম্ভব।
আচ্ছা
2 হুইলার এবং 3 হুইলার দুটোই নিতে পারবে।
আচ্ছা, যারা বিশেষ করে লেডিস স্পেশাল আমার মা বোনরা আছে তাদের জন্য বেস্ট কোনটা হবে?
জি, স্কুটি সবগুলোই হবে, স্পেশালি মেনলি যারা চালাতে একটু ভয় পায় তাদের জন্য আমরা অবশ্যই 3 হুইলারগুলো দেখাবো এই ভিডিওতে, এবং পাশাপাশি 2 হুইলারগুলো তো আমাদের কাছে আছেই।
আচ্ছা
আর এ পাশে হচ্ছে আমাদের থান্ডার মডেলের একটা গাড়ি, একবার ফুল চার্জ দিলে অনায়াসে 60 থেকে 70 কিলোমিটার যেতে পারবে থান্ডার।
আচ্ছা,
এপাশে চলে আসছে ব্লেস মডেল আর একটা গাড়ি, অসাধারণ।
এগুলোর ব্যাটারি কত এম্পিয়ার ব্যবহার করেছেন?
এটা 60 ভোল্ট 20 এম্পিয়ারের গাড়ি, 60 ভোল্ট 20 ampere, 1000 watt motor, 1000 watt motor.
আচ্ছা, 1000 watt motor. আচ্ছা,
মানে প্রতিটা গাড়িতে আমরা brushless 1000 watt motor 2 wheeler ক্ষেত্রে, আর 3 হুইলারের ক্ষেত্রে ডিফারেন্সিয়াল 1000 এবং 1200।
ওয়াটারপ্রুফ হবে?
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, আমাদের মোটরগুলো ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ।
জি।
আচ্ছা
আর এই পাশে হচ্ছে আমাদের ব্লেস মডেল আর একটা গাড়ি, ওটা একবার ফুল চার্জ দিলে অনায়াসে কাস্টমার।
আচ্ছা, খুব সুন্দর কালারটা, অস্থির একটা কালার।
হ্যাঁ, রেড কালারের মধ্যে চমৎকার কালার, ম্যাক্সিমাম সবাই রেড কালার বেশি পছন্দ করে।
আচ্ছা, রাইট।
হ্যাঁ, তো এই গাড়িতে সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং ড্রাম ব্রেকও আমরা ব্যবহার করেছি।
আচ্ছা আচ্ছা
এটা 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার, 1000 ওয়াট মোটর।
আচ্ছা
এটা হচ্ছে 98,000 টাকা এবং স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, চাকাগুলো কেমন হবে?
টিউবলেস চাকা, আমাদের চাকাগুলো হচ্ছে টিউবলেস চাকা।
আচ্ছা, সবগুলার চাকাই খুব চমৎকার চাকা।
হ্যাঁ, চমৎকার চাকা, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং টিউবলেস চাকা।
আচ্ছা,
এপাশে হচ্ছে আমাদের পেঙ্গুইন প্লাস, পেঙ্গুইন প্লাসটা আমাদের পেয়ে যাচ্ছে।
টু হুইলার এবং থ্রি হুইলারও নিতে পারবে কাস্টমার। এবং বডিগুলো ফাইবার এবং শক্তপোক্ত, অনেক শক্তপোক্ত বডি।
অনেক শক্ত।
জি, অনেক শক্ত বডি।
আচ্ছা,
আর পাশাপাশি এটা হচ্ছে আমাদের পাওয়ার প্লাসের আরো একটা মডেল, কলাপাতা কালারের মধ্যে চমৎকার।
চমৎকার কালার, রাইট।
হ্যাঁ, আর এ পাশে হচ্ছে আমাদের এক্স পার্টনার। এক্স পার্টনার আমাদের স্বল্প বাজেটের মধ্যে যারা নিতে চাচ্ছে তাদের জন্য নিঃসন্দেহে এটা একটা এক্স পার্টনার। বাবুই পেয়ে যাচ্ছে আমাদের কাছে টু হুইলার এবং 3 হুইলার এবং 304। তো ফ্রেন্ডস, হ্যাঁ অবশ্যই আমরা 304 হচ্ছে মাত্র 92, 92,000 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইসটি একটু বলে দেন।
বাবুই হচ্ছে 90,000 টাকা। এটা এক্স পার্টনার পেয়ে যাচ্ছে মাত্র 80,000 টাকায়, মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000 টাকা, চমৎকার।
আপনার এই স্পেশালি এই ভিডিও দেখে আসলে 80,000 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, তারপর আসলে তো অবশ্যই আরো কথা বলার অপশন আছে।
জি,
ঠিক আছে, তা আর কি কি কালেকশন আমাদেরকে দেখাবেন?
আরো হিউজ কালেকশন আছে। তো ফ্রেন্ডস, আমরা এই ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না, আমরা আরো একটা 3 হুইলার ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তো ভালো থাকবেন।
আচ্ছা দর্শক জি দেখেন, এখানেও কিন্তু হিউজ কালেকশন আছে আপনার 3 হুইলার 2 হুইলার, দেখেন প্রচুর কালেকশন, কত গাড়ি লাগবে আপনার।
আমরা শোরুম, জি
আর এখানে কিন্তু একটা প্রতিষ্ঠান, বিশাল বড় একটা প্রতিষ্ঠান, সব ধরনের বাইক পেয়ে যাবেন আপনারা। দেখেন হিউজ কালেকশন, হিউজ কালেকশন। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আর যারা সরাসরি আসতে পারেন অবশ্যই আসবেন। এটা ঢাকার একবারে মধ্যবর্তী স্থানে বলতে গেলে যাত্রাবাড়ি তো একবারে মোটামুটি একটা কেন্দ্র, একেবারে যাত্রাবাড়ির কাছাকাছি।
রাইট,
তো আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে।
শোরুমের ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি ফ্রেন্ডস, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা 3 নাম্বার গেট, সালাফি মসজিদ গলি, ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টারের পাশে। আর অনলাইনে অর্ডার করলে তো 5,000 টাকায় আপনার বাসায় ঠিকানা আমরা গাড়ি পাঠিয়ে দিব।
ঠিক আছে মেহেদী হাসান ভাই, ভালো থাকবেন।
জি,
তো দর্শক আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।